তো দর্শকরা, শনিবারে আমাদের স্ন্যাক্স এনে দিয়েছে বাবা, সেখানে হচ্ছে ফুচকা, তার সাথে রয়েছে পাপড়ি চাট, অবশ্যই এটা নিরামিষ, তো এর মধ্যে কোনো পেঁয়াজের ব্যবহার নেই। আর রাস্তা থেকে তুলে আনা হয়েছে জ্যাক, যেটা কিনা মামা তুলে এনেছে। আর এর পিছনে প্রচুর প্রচুর মানে মামা বললো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এর পিছনে খরচা হয়ে গেছে। তো যাই হোক, এরপরে দেখাচ্ছি তোমাদের সাথে দিদার একটু ভিডিও ক্লিপিং, আর তারপরেই আমরা চলে যাচ্ছি রোববারে তোমাদের ব্রেকফাস্ট টেবিলে। তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ বসতে হবে, বসো।
হ্যাঁ হ্যাঁ বসতে হবে, আস্তে করে বস বস বস, এই তো
কিন্তু পায়েল বসতে পারবে, জামাই বসতে পারবে না, জামাই পিলারে বেঁধে যাবে।
জামাই পিড়ি টেনে দাও।
একটু টেনে না, একটু এগিয়ে।
এটা একটু সামনে
হ্যাঁ হ্যাঁ, পিলার আছে না?
দিদি এবার কি করবো, একটু বরণ করবো?
বরণ করো আগে।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, বসে গেছে।
জামাই সব পারে।
আগে জামাইকে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডজাস্ট করার ক্ষমতা আছে। দেখো
শঙ্খটা কি শঙ্খ বাজে না বলো?
এবার একটা শঙ্খ কিনবা তো মা।
ওর শঙ্খটা বাজানোর স্টাইল আছে, স্টাইল বুঝে
হুম,
একবার দি
একটু আগুনের তাপ দিয়ে দাও।
তাক দিয়ে দাও প্রদীপে, একটু তেল দাও, প্রদীপে তেল দিয়ে দাও, নাহলে পুড়ে যাবে।
হুম, দু হাত দু হাত দিয়ে দু হাত দিয়ে নাও, দু হাত দাও। হ্যাঁ, দু হাত দাও, দুই মুখে ঠেকাও, দুই মুখে দাও। হ্যাঁ,
এই তো, এ জামাই ষষ্ঠী তো কিন্তু এরকম করবা মা।
তুমি করে দেবে এগিয়ে গিয়ে,
হ্যাঁ, এই জেঠিরা আছে তো, অসুবিধা নেই।
এবার বুকে দাও,
বুকে দাও।
জেঠিটাও করে দেবে, জেঠি তো জানে ভালো।
ও জেঠি তুমি আছো তো দায়িত্বতে, শিখা দেবো মারে।
ব্যাস। জেঠিদের দায়িত্ব নিচ্ছে, জেঠি কত ইয়ে পারে।
না জেঠি যথেষ্টই পারে।
মিষ্টি খাবো,
ও মা, মিষ্টি খাবে না? খাওয়াবে তা আমাকে আস্তে আস্তে।
এইটা লেটেস্ট।
তুমি ওটা হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
আস্তে আস্তে জল দাও, জল দাও।
জল নিয়ে দাও।
ই বাবা, জল নিয়ে আসো।
জল নিয়ে আসলাম,
ওই তো পেছনেই তো।
আরে আর দিও না, বিরিয়ানি খাবে না, অল্প করে দাও।
জল আছে। হ্যাঁ, ওকে দাও।
ও আমাদের তিনটে চারটে করে হচ্ছে।
না, জেঠিদের খাওয়াই না।
আর কারোর বরণ করতে হবে না, এবার ই করো, জিপটা খোলো।
প্রদীপ নিভে যাবে না তো?
এই তো বরণ টরণ যা করবা এই আর তো করছো না।
না।
আর সে কবে ষষ্ঠী, কবে কি সেগুলো ষষ্ঠীর ঠাকুর।
ও মা, এই কুলোটা রেখে দেবো, এই রেখে দেওয়া যায় না এই কুলো?
হ্যাঁ,
তাহলে এই কুলোটা রেখে দেবো, এটাতে করে ষষ্ঠী বরণ করবা কিন্তু, মাথা থেকে যায়।
এক বছর।
তোর মার উলু উলুর আবার বহর আছে, উলু উলু সুর আবার রেডি করে।
উলুদি তো গঙ্গা বৌদি, ও তো না কানে।
হ্যাঁ এ বাবা, জেঠিমা, আমার এই জেঠিমা ওকে কি মিষ্টি খাওয়াবে না?
ওই যে ওই যে এখানে মিষ্টি খাই
মাটিতে ঠেকাও।
কাকি একবারে মিষ্টি খাই দেবে।
সব অ্যাডভান্স হচ্ছে কাকি জেঠি।
একটু সরিয়ে দাও। দুব্বগুলো ভালো পেয়েছে তো, কোথা থেকে নিয়ে এসছো দিদি?
মিঠুনদের বাড়ির থেকে।
মিতুদের কোন জায়গায়?
এখান থেকে তোল, পাইলে এদিক থেকে তোল।
মিঠুনদের বাড়ি, মিঠুন
কোথায় কোথায় কোন জায়গায়?
হুম,
ওদের ওই যে ধুতরা ফুল গাছটা।
দেখ,
তাই ওখানে দুব্বো আছে।
পায়েলের মুখটা আসছে, ঠিক আছে।
বললে না আমার ছেলেরা।
তুমি দাও, তিনজন হয়ে গেল।
না না, আমি
ভাইকে দিয়েছো? ভাইকে কাকি?
আরে তিনজন।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়েছি।
জোরে টাকাটা দেওয়া হয়েছিল, জোরে টাকাটা দেওয়া হয়েছিল,
কি হয়েছে?
বিবাহে জোরের টাকাটা দেওয়া হয়েছিল, বিবাহকে ওই যে ওটা এনে দিয়েছিল, টাকাটা দেওয়া হয়েছিল।
কাকে? আমাকে তো বলেনি কেউ।
একশো কত টাকা পেত, আমাকে দুশো কত টাকা।
ঠিক আছে, পরে দিয়ে দেবো। কবে দিয়ে দেবো মনে রেখো।
ঠিক আছে, তুমি পায়ের হাতে দিতে পাল দিয়ে দেবে।
ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, মাথা ঠিক রাখো, মাথা ঠান্ডা করো।
কালোই তো বেশ।
হুম,
পরে করে একবারে করো, দাও এই মৌজা, তারপর তোর বাবা দেবে। গোপাল কি প্লেটগুলো এনেছে দেখো তো ওখানে, ওই যে মিষ্টির প্লেট আছে এখানে।
কি প্লেট? না,
ও আচ্ছা, জোরটা খুলে নে তারপর দিচ্ছি।
এ উলু উলু দেয় কি? বাবার গলে উলু উলু কেন দিচ্ছ?
শঙ্কটা নিয়ে আমি
আগে দুজনে করে নি।
আর ছেলেকে তাই এবার যেটি বললো ছেলেকে তিনবার দেবে, মেয়েকে দুবার দেবে।
কি?
ওই কুলো কুলো তো নাকি ধান দেবো,
ও
মিষ্টি আর খাওয়ালাম না,
আমি আমিও মিষ্টি খাওয়াই না,
একটুখানি খাই দাও, একটা একটা করে খাই দাও।
তাহলে হাত ধুতে হবে।
ও তো জল আছে আমার, দিয়ে দাও।
তো চামচ আনা তোমাকে
চামচ আনো নি, চামচ আনো নি কেন?
লাস্টে মৌ জল খাইয়ে দেবে, ঠিক আছে, হাত দিয়ে খাই দাও।
তুই হাত দেখাই তো।
এগুলো সব ঠাকুরের তো, ঠাকুরের চামচ আনা হয়নি, এগুলো সব ঠাকুরের।
দেখো।
নে মা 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 মা
এই উলু উলু দাও।
আবার ওরা গিফটটা খুললে তুমি প্লেট ঘুরে এনে দিয়ে প্রসাদ দেবো।
একদিকে শোয়াচ্ছিস কেন? ওটাও শোয়া, এটাও শোয়া, দুটো।
ও ওটা আচ্ছা ঠিক আছে।
ভালো টাইমে মামা এসছে, মামা আশীর্বাদ করবে।
হুম, ওকে এদিকে রাখুন।
এটাই আইডিয়া করছিলাম আমি।
ফোন করছি।
না
এই যে জামাই বাবু মাল বের কর।
পয়সা দিতে হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আশীর্বাদটা কর, গিফট করবো। জুতোটা খোল। মুখ আগুন আছে।
তুমি কেন সামনে যাচ্ছ? আস্তে আস্তে।
না না কিছু না,
বলো।
দুবার বললে তো বলো,
হ্যাঁ দুবারই তো বললাম,
তিনবার হয়ে গেল নাকি? দুবারই তো হলো, দুবার হলো না?
হলো যে কয়েকদিন দিয়ে তো কটা রেখে দে ইয়ের জন্যে, মামার জন্যে, আবার এখান থেকে তুলে নেবো।
বাবু আর নে আশীর্বাদটা করে নে, ভালো হয়েছে। মামা দারুণ টাইম এসেছে।
মামার আশীর্বাদ।
দে তোরা দে।
মামার আশীর্বাদ বড় আশীর্বাদ।
হ্যাঁ মামার আশীর্বাদ লাস্টে।
হুম, প্রণাম ঠোকো,
হুম, একটু ধান দুব্বো দে, একটু বৃষ্টি দে, হয়ে গেল।
জলটা পরে নেবে। প্রণাম, ভালো থাকো, সুস্থ থাকো। নাও
আরেকবার ইয়ে কর, ফটো তুলবে।
না না ঠিক আছে, ওটা তোলা হয়ে গেছে।
আবার আরে
আর যা পাচ্ছ।
আগে জামাইকে দে, একটু মিষ্টি খাই দে এখান থেকে নিয়ে, এর মধ্যে ওই একটা মিষ্টি নিয়ে এখান থেকে, হ্যাঁ এখান থেকে খাই দে। এবার দিদি কি করবো?
এবার জোরটা করবে। কতজন হলো মা?
হ্যাঁ
ছজন হয়ে গেল, একজন হলে তো হয়ে যেত।
হ্যাঁ,
মামা
মামা তো মামা ভালো, মামা ভালো।
তাহলে গোপাল দিয়ে দিও। না, গোপাল একটু আশীর্বাদ করে তাহলেই হয়ে যাবে।
গোপাল দিলে সাতজন হয়ে যাবে।
হ্যাঁ
সাতজন হয়ে যাবে, ছজন দিতে হয় না।
গোপাল দিলে আরে
হ্যাঁ দাও।
আগে বর কি, আগে বর কি করো।
খেয়ে যাবি।
হ্যাঁ
না না খেয়ে যাবি, না না খেয়ে যাবি। সব রেডি আছে।
একটু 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 বাটিতে মিষ্টি আছে, খাই দাও একটু। হ্যাঁ, দুজনকে খাই দাও।
যা পড়ে গেল।
দাও একটু দাও।
জল দাও, জল দাও,
জল দাও, জল দাও।
ওখান দিয়ে নিতে পারতা, বড় দেখে মিষ্টি।
হ্যাঁ, বড় দেখে মিষ্টি খাই দাও।
দাঁড়া থাক, ও এখন খেতে পারবে না বিরিয়ানি।
সবাই কিন্তু ছেলেকেই আগে আশীর্বাদ করেছে, আমার গোপাল দা কিন্তু আগে আমাকেই আশীর্বাদ করেছে, আমার দিকেই হাত গেছে।
না না, এটা আমার তো ওই বাড়ি
ঠিক আছে,
হলো ওর
তোকে করবে। ওই দিকে দিয়ে দে, গাছের ওই দিকে, যেখানে ধূপকাঠি জ্বলছে।
হ্যাঁ দুজন মিলে দে ধরে। নাও নাও,
হুম, ওই পিছন দিকটা আমার আচ্ছা আচ্ছা, দাও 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 দাও।
পেছন দিকে ঘুরিয়ে দাও।
হ্যাঁ, দুজনে মিলে একসঙ্গে দে।
একসঙ্গে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো গুড।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু আছে?
না নেই।
এই গিট্টুগুলো
এটা খোলো, এটা তো গিফট।
ও দিদি, এইগুলো কি করবো?
রেখে দেবে সব, আরো দেবে, আরো জিনিস দেবে। দাঁড়াও, কাঠের মালা দেবে।
শনি মঙ্গলবারে জলে ইয়ে দেবে না।
এবার কাঠের মালা খুলতে হবে না?
হাতে যে বাঁ হাতে আর ওর ডান হাতে, ওর ডান হাতে, বুঝলে?
দেখো তো, তুইও খোল, তুইও খোল, একসাথে খোল, দুজনে মিলে খুলতে হয়।
ও ধরে রাখলেই হবে।
হ্যাঁ, ধরে রাখ তাহলে।
ওর হাতটা ধরে রাখো না।
হ্যাঁ হ্যাঁ, হাতটা ধরে রাখ।
মামাকে খাইয়ে পাঠাবে।
কি খাইয়ে পাঠাবে?
এ বাবা চলে যাচ্ছিস?
অফিস যাবো এখন।
খেয়ে যাবে যাবি।
তাও ডিম্পাদের জন্য নিয়ে যাও, ডিম্পাদের জন্য নিয়ে
নিয়ে যাও ওদের জন্য।
না, ও আসবে না, ও আর আসবে না।
দেখো তো আর কিছু আছে কিনা।
সব সম্পন্ন।
এই ওই চেনিটা থাকবে, ওড়নাটা ওর কাছে দাও।
সবই রেখে দাও,
এগুলো গুছিয়ে রাখতে হবে
আর কিছু নাই তো? দেখো তো গিফট টিফট নাই তো আর কিছু?
এক বছর রেখে দেবো সাবধানে।
তারপর গঙ্গা জলে গঙ্গায় এক বছর বাদে কি করতে হবে বলো?
দেখে নাও তো একবার। ধর, দেখ না একবার।
করি সবকিছু ঠিক আছে।
হ্যাঁ
এক বছর বাদে এগুলো রাখতে হয় যত্ন করে, ঠাকুর ঘরে রেখে দেবে
ভাঁজ করে রেখে দিবি, বুঝলি?
তিন কাগজের মধ্যে।
ও তোর মা ভাঁজ করে রেখে দেবে।
এসব বলতে হবে না।
ওকে ডিজাইন উঠে যাবে।
তাহলে খুলে দে, কাছে নিয়ে।
টান দিয়ে তো দেখ তো খুলে যায় কিনা।
না না, দাগ ফাগ দেবে কেন?
না না, আমি বললাম টান দিয়ে দেখ তো খুলে কিনা। হ্যাঁ,
এই তো, এই তো, হাততালি হাততালি দাও।
খুলে গেছে।
মনা পেরেছে।
সবই পারবে।
এবার এবার তুমি
গলাটা খুলে দেখ, গলাটা খুলে দে।
ধৈর্য কম, ধৈর্য কম।
আমি পারবো না খুলতে, আমার বউ সব পারবে।
এই তো।
বিয়ের রসম পুরো হয়ে গেছে।
খুলিয়ে খালিয়ে রাখলেই হলো।
বিয়ের রসম পুরো হয়ে গেল।
রাস্তা
ভাই পারতেই হবে।
রসম কমপ্লিট।
আমরা জিতে গেলাম।
আমার বউ পড়েছে মানে আমি জিতে গেছি।
হ্যাঁ
রসম
দেখি না পারলে কাছে।
হ্যাঁ ভাই পারবে।
হ্যাঁ পারবে পারবে, ঠাকুরমশাই ওইভাবেই দিয়েছে কিন্তু।
আসলে ভিজে গেছে না, ভিজে
তবে আমার শ্বশুর বাড়ি কিন্তু আট দিনে খোলে, ঠিকই আছে, আট দিন আট দিন।
আটই
এই দিনে পায়েল সাজা গোজা হয়ে গেছে নাকি নাচানাচি করছে?
না না, এই সময় সাজতে বসে গেছে।
কটা বাজে বল দেখো?
তিনটে বেজে গেছে।
তিনটে বেজে গেছে।
এখন স্মৃতিগুলো মনে রাখো, এই দিন এই সময়।
এই তো আমার ভাই হবে, যাই হাত তুলে দাও।
এবার বরণ নিয়ে চলে যাও দুইজনকে।
এগুলো এগুলো
এগুলো দিতে পারো।
আমি দাঁড়াচ্ছি যতক্ষণ খাবারগুলো ওঠা। না না, এই খাবারগুলো উঠে না তো বিড়াল ফিড়াল মুখ দিতে পারবে।
হ্যাঁ না, প্রসাদগুলো দিয়ে দেবো, মাছিও বসছে।
খাবার দিবি, আমরা এই
হ্যাঁ মৌ তুই পাশে খাবার দে, আমরা প্রসাদ
কিভাবে কি দেবো, ভাত দেবো, মাছ দেবো, এগুলো তো দেখতে হবে না মাকে।
আরে তুই দে না, আমি
তুই প্রসাদ পরে দি, আগে রান্নাঘরটা দেখো।
দে না জামাইকে আজকে দে
না। না তুমি এসো, তাহলে কিন্তু হাঁটা দেবো আমি বাড়িতে। রান্না হয়ে গেছে, হাঁটা দেবো।
যাও যাও যাও, তুমি যাও।
তুমি এখানটা আন্টি দাও তো, আন্টি প্রসাদ
আমি আমি এগুলো ঠাকুর ঘরে রেখে আসবো।
কোনগুলো?
যেগুলো বলবে
গুছিয়ে দাও,
ওদের সঙ্গে সঙ্গে এটা নিয়ে যাই। হ্যাঁ
দাঁড়াও, এখনো তো দেবে, গিট দিলে কেন?
ও আর ওটা করে হয়নি।
আমি
আরে আসো, পান সুপারিটা নাও।
মন্দিরে একটু প্রণাম করে তারপর খেতে বস, কাপড় খুলে।
যাও যাও,
পায়ের ফুলটা নিয়ে আয়।
জেঠি ডাকছে।
গোপু তুই থাক, আমি পরে আবার নিয়ে যাবো।
ছাদে দেবো না, এখানে থাকবে এগুলো। অন্যগুলো ছাদে দেবো না, এখানে রাখবো রে মো।
কি ছাতা মাথা দিতে হবে না এখন, এখন রাখো না এখানে। দেখো গাড়ি যেন কিছু না হয়।
মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো।
আস্তে আস্তে
আস্তে দাদা, কাট করে দিবি।
ওই ফোনটা সরিয়ে দাও। এই বাস্কেটে কি আছে তোমার? বাস্কেটে ফেলে দাও না ডাস্টবিনে। এই জায়গাটা। দাঁড়া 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 দাঁড়া, বাস্কেট ফেলে দিই। কি আছে বাস্কেটে দেখো।
যেখানে যেখানে চেক করে না, আগে তো ফেলিস না।
এই তো সুন্দর আছে।
গাড়ির তেল ফেল।
এবার রাইস কুকারটা দিয়ে দাও ওখানে।
না না, লেফটটা ওই ভেতরে।
ও আচ্ছা। ভাই গায়ের চাদর কোথায়?
ট্রলিটাকে তুল, ট্রলিটাকে
আস্তে আস্তে
দাঁড়া,
এই তো সব ঢুকে যাবে। এই না, এই খাবারটা আছে নীলটা,
খাবারটা রাখ, খাবারটা লাস্টে সামনে নিয়ে যাবে,
সামনে নিয়ে যাবে।
আর কি আছে?
এই রাইস কুকার
লেফটটা লেফটটা লেফটটা,
হ্যাঁ দিচ্ছি, লেবু যাবে,
এই যে আমার হাতে আছে,
দিয়ে দাও,
ওটা তলায় দিন।
আর কি আছে? লেপটা এইখানে। আর কি আছে?
দাঁড়া একসাথে যাবো। এই তো হয়ে গেল। দাঁড়া দাঁড়া একসাথে যাবো। ঝুমাদি আর আগে গিয়ে কি করবে?
মানে আপনার যা যা যা
না
কিছু কাজে না, কাজে না, কাজে না, কাজে না।
হ্যাঁ দেখো না, ও দেখে রেখো,
যা যা,
যেটা বললাম ও একটু মাথাটা ইয়ে, একটু একটু দেখে না একটু।
ঠিক আছে।
ঠিক আছে, না না।
যাবে না, ও যে ও তো আছে।
হ্যাঁ কিছু বলিস না।
খাবারটা খাবারটা
টাটা টাটা, ফোন করবো, ভিডিও কল করবো। এই পাগলা, ভিডিও কল করবো।
সিট বেল্টটা লাগিয়ে নে।
এ গণেশ ভালো আছিস? ভালো আছিস গণেশ? তোর বউ দেখবো বলে দেখা হলো না, নেক্সট টাইম দেখবো। দেখ
আসি তাহলে,
টাটা টাটা। হুম, এই তো গণেশও বউ নিয়ে এসছে তাহলে। হ্যাঁ টাটা।
যাও, সাবধানে যাও, ফোন করো, পৌঁছে ফোন করে দেবে,
হুম হুম, টাটা টাটা টাটা।
ফোন করিস।